ঝাড়ফুঁক সম্পর্কে ওলামারা বলেছেন ঝাড়ফুঁক চার প্রকার। কোরআনে কারীম দিয়ে আলোচনায় আমার চলে এসছে, আর যদি সামান্য কিছু না আসে তাহলে তা এতে চলে আসবে। কালামুল্লাহ দিয়ে ঝাড়ফুঁক, আল্লাহর নাম আসমায়ে হুসনা দিয়ে, আল্লাহ যে 99টি নাম আছে এগুলি দিয়ে ঝাড়ফুঁক করা, এটি হচ্ছে মুস্তাহাব, জায়েজ মুস্তাহাব। দ্বিতীয় হচ্ছে যে ঝাড়ফুঁক এর সাথে দোয়া এ মাসুরা দিয়ে, যেগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে দোয়া এসছে, দ্বিতীয় রকমের ঝাড়ফুঁক। তৃতীয় রকমের ঝাড়ফুঁক দোয়ায়ে মাসুরা নয়, কোরআনেও নেই, কোরআনে আয়াতও নয়, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও নেই, কিন্তু এমনি দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়া হচ্ছে, তাহলে সেটাও জায়েজ। 3 নম্বর। 4 নম্বর ঝাড়ফুঁক যা জায়েজ নাই, এবং এটাকে দুই ভাগে ভাগ করা যেতে পারে। 4 নম্বরটাকে দুই ভাগে ভাগ করা যেতে পারে, যেটা না জায়েজ সেটা হচ্ছে মা কানা বেমা লা ইউকালু মানাহু, যার অর্থ বোঝা যায় না, কি পড়ে ফুঁক দিচ্ছে অথবা দিচ্ছেন তার অর্থ বোঝা যায় না, সেটা জায়েজ নাই। যেমন জাহিলিয়াতের যুগে অথবা হিন্দুদের মন্ত্রতন্ত্র, হিন্দুদের এক মন্ত্রের বই আমাকে এক ভাই অনেক আগে দেখিয়েছিল, সে মারা গেছে, আল্লাহ পাক যেন মাফ করে, হয়তো জাহিলি জামানায় সে করেছিল, তবে অবশ্য করে নিয়েছে। মন্ত্রের বই, তাতে দেবী দেবতার নাম ভরা, এবং আমি তার কাছ থেকে নিয়ে তার বাড়িতেই একদিন দাওয়াত করেছি, অনেকদিন আগের ঘটনা, আমি পড়ে দেখেছি দেশে একবার সব শিরক আর কুফরি ভরা। তো এইরকম মন্ত্র যেগুলি হয়তো অর্থ বোঝা যায় না, অত অর্থ বোঝা গেলে তাতে শিরক রয়েছে, আর সেগুলি হয় অর্থ বোঝা যায় না সেটাও জায়েজ নয়, আর অর্থ বোঝা যাচ্ছে আর শিরক আছে অথবা কারো মাধ্যম দেওয়া হয়েছে, বিদাত আছে, সেগুলি জায়েজ নাই। তাহলে বোঝা গেল যে কোরআনে কারীম দিয়ে ঝাড়ফুঁক করলে ভালো। আর আরবরা আরবি ভাষা দিয়ে করবে, কারণ অন্য ভাষা বুঝে না, সুতরাং অন্য ভাষা দিয়ে তাদের জন্য ঝাড়ফুঁক করা জায়েজ নয়। আমরা আরবি ছাড়া অন্য ভাষা যারা বুঝি, যদি দেখা যায় যে আমাদের ভাষা আমরা তার অর্থ বুঝতে পারছি এবং তাতে কোনো রকমের শিরক নেই, বরং আল্লাহর নাম আছে, তাহলে জায়েজ আছে। আল্লাহর নাম যদি না থাকে তাহলে সন্দেহ আছে যে এতে কি আছে, কি তাহলে এতে আল্লাহর নাম নেই, কোরআন হাদিসের কোনো দোয়া নয়, তাহলে নিশ্চয়ই তাতে সন্দেহ আছে। ঝাড়ফুঁকের ক্ষেত্রে আরেকটি শর্তের কথা মনে রাখতে হবে, ঝাড়ফুঁক করার সময় যে করবে সেও এবং যাকে করা হবে বা যার পরিবারের আত্মীয় স্বজনকে বা আপনজনকে করা হবে তারাও যাতে করে এই ক্ষেত্রে এই বিশ্বাস রাখে, দৃঢ় বিশ্বাস যে শেফা দেনেওয়ালা একমাত্র আল্লাহ, এবং তাসির প্রতিক্রিয়া কিসের? কোরআনুল করিমের অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দোয়ার তাসির প্রতিক্রিয়া। আমি যদি দম করি আমারও নয়, হ্যাঁ, যদি কেউ মনে করে যে আমি দম করছি আমার, অথবা আমি মনে করি না কিন্তু যারা আমার কাছে দম করার জন্য আসে তারা মনে করে যে এটা অমুক শেখের অমুক আলেমের তাসির, তাহলে এটা শিরক, জায়েজ নাই। কখনো মনে করবেন না যে কোনো ব্যক্তির তাসির হইতে পারে। সবচাইতে বড় তাসির হচ্ছে আল্লাহ পাক রব্বুল কালামের তাসির, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের যে দোয়া রয়েছে তার তাসির মানে প্রতিক্রিয়া। সুতরাং এই এতেকাদ বিশ্বাস নিয়ে মনে করবেন আরোগ্যদাতা আল্লাহ পাক রব্বুল আলামিন, এবং প্রতিক্রিয়া যে রয়েছে, ফল রয়েছে একমাত্র কোরআন করিমের আয়াতের অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে বর্ণিত দোয়ার, অথবা আল্লাহর নাম উল্লেখ করা হয়েছে, নেওয়া হয়েছে, সেই জন্য তার তাসির হয়েছে। কখনো কোনো ব্যক্তির তাসির মনে করবেন না যে তার প্রভাবে হয়েছে অথবা তার তাকওয়া পরহেজগারির মাধ্যমে হয়েছে, এসব মনে করবেন না। আল্লাহ পাক একমাত্র শেফা দেন, আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমল করার জন্য তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সাল্লাল্লাহু নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্পর্কে হ্যাঁ বলেন।
এক ভাই লিখেছেন যে আমার এলাকায় এক হাফেজ মাদ্রাসার প্রিন্সিপাল, সে বলেছে শোয়ার সময় বুকের উপর শাহাদাত আঙ্গুল দ্বারা যদি ওমর লিখে শোয় তাহলে তার স্বপ্নদোষ হবে না এবং তাহার উহা পরীক্ষিত, শরীয়তের বিধান কি?
প্রশ্ন আশা করি শুনেছেন। আবার বলছি যে কোনো এক প্রিন্সিপাল বলেছে মাদ্রাসার যে শোয়ার সময় যদি কেউ বুকের ওপর ওমার লিখে শোয় তাহলে স্বপ্নদোষ হবে না, এটি জায়েজ নয়, হারাম। প্রথম কথা, তার সর্বনিম্ন হুকুম হচ্ছে বিদাত। ওমার নাম লিখলো মানে আল্লাহ পাকের আশ্রয় নিল নাকি, না আল্লাহ ছাড়া অন্য কারো আশ্রয় নিল? সুতরাং এটি শুধু বিদাত নয় বরং শিরক। সুতরাং এই করবেন না, কেউ ওমারের নাম লিখবেন, কেউ আলীর নাম লিখবে, কেউ হাসান হোসেনের নাম লিখবে, কেউ পাঁচে পঞ্চাতন লিখবে, আলী ফাতেমা হাসান হোসেন। আমাদের ক্যালেন্ডার গুলিতে লেখা আছে আলী ফাতেমা হাসান হোসেন, পঞ্চে পঞ্চাতন, শিয়া রাফেজিদের শিরকি কুফরি মতবাদ ঢোকা আছে। আর কেউ অন্য নাম লিখবে। তারপর আমাদের দেশের লোকেরা আসহাবে কাহাফের ওই কুকুর আর ওই যে সাতজন তাদের নাম লিখে, এইসব শিরকি এবং বিদাতি আমল আছে, এগুলি সব জায়েজ নাই। তারপরে আমাদের দেশে যদি গরুর পায়ে পোকা হইতো তাহলে এলাকার সাতজন সুদখোরের নাম লিখতে হবে, জানা আছে না, যে তাবিজ করতে হবে। শুনেছেন এগুলো? হ্যাঁ, অনেকে শুনেছেন। এইরকম বহু শিরকি কুফুরির রাস্তা খুলে যাবে, এগুলি হচ্ছে শিরকি কুফুরির রাস্তা।
আরেকটি প্রশ্ন,
যেগুলি করা হবে সেগুলি বলা হলো কোরআন অথবা হাদিসের দোয়া অথবা আল্লাহর নাম যাতে রয়েছে আর এবং তার অর্থ বুঝতে পারছেন।
কেউ যদি কোরআনের সূরা অথবা হাদিস দ্বারা ঝাড়ফুঁক করে তাহলে কি তার জন্য পবিত্রতা বা ওযু করা পূর্ব শর্ত রয়েছে কিনা?
যে ফুঁক দিবে তার আদব সম্পর্কে আলোচনা, যেহেতু আমাদের এগুলি আলোচনা নিয়ে আসা সম্ভব হলো না এক ঘন্টার মধ্যে, এক ঘন্টার বেশি হয়ে গেছে আজকে। তো ওর জন্য মুস্তাহাব, অজিব নয়, তবে মুস্তাহাব হচ্ছে যে সে তাহারাতে থাকবে, অজু অবস্থায় থাকবে, এবং মুস্তাহাব হচ্ছে যে কিবলামুখী থাকবে, যে ব্যক্তি দম করবে। এগুলি হচ্ছে মুস্তাহাব কাজ, ভালো কাজ, যা এই কিতাবে লেখক উল্লেখ করেছেন। জি,
কাবা শরীফে যে কাপড় লাগানো আছে তা কি ব্যবহার করা যাবে কিনা, অথবা তার কোনো অংশ তাবিজ করে ব্যবহার করা যাবে কিনা?
না করা যাবে না। কাবা শরীফে যে কাপড় গেলাফ লাগানো আছে, হাজরে আসওয়াদ ছাড়া অন্য কাবার কোনো দেয়াল ছোঁয়াই যেখানে বিদাত, তাহলে ওই কাপড় নিয়ে যে আপনি তাতে চিকিৎসা করবেন, এগুলি বিদাত। জি জি, তাবিজ করা হলে শিরক, এগুলি আর তামাইম শিরক, তাবিজ সম্পর্কে নবী বলেছেন শিরক।
অনুরূপ যদি কেউ
জি
যদি কোরআনের আয়াত কোনো পাত্রে লিখে সেটা ধুয়ে পানি খায় বা।
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোরআনের আয়াত পাত্রে লিখলো পেয়ালাতে জাফরান দিয়ে অথবা কিছু দিয়ে লিখে, জাফরানে যেহেতু বরকত আছে সেজন্য জাফরান দিয়ে লিখে অনেকে, লিখার পরে সেটা পানি দিয়ে ধুয়ে খাওয়া, এই ক্ষেত্রে কোনো কোরআন হাদিসের দলিল নেই। তবে ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হলে তিনি জায়েজ বলেছেন। তো এই জন্য কিছু আলেমরা এখানে জায়েজ বলে, বাকি এই ক্ষেত্রে বেঁচে থাকাই ভালো, বেঁচে থাকাই ভালো। আল্লাহু আলাম।
জি, তবে কোরআন সুন্নাহর আলেম ছিলেন ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, তিনি শিরককে শিরক, বিদাতকে বিদাত জানতেন এবং তিনি ওই আলেমদের মধ্যে কান্না যাদের মধ্যে বিদাতের মিক্স ছিল এমন নয়। আর তিনি জায়েজ বলেছেন, এই জন্য অনেক আলেমরা এটাকে করেছে জায়েজ, কিন্তু এর কোনো দলিল পাওয়া যায় না, সালাফ পাওয়া যায় না।
কোন হিন্দু ও খ্রিস্টান ডাক্তারের কাছে
হতে পারে ওখান থেকে না হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল পানিতে ডুবিয়ে দিয়ে যদি শেফা হয় তাহলে কোরআন আয়াত লিখে দিলে আর তারপরে পানিতে ধুলে ওটাতে কেন হবে না, এখান থেকে ওইভাবে কেয়াস করেছেন হয়তো।
আরেকটি প্রশ্ন, কোন হিন্দু ও খ্রিস্টান ডাক্তারের কাছে মুসলিম মহিলাদের চিকিৎসা নেওয়া যায় আছে কিনা?
পুরুষ না মহিলা ডাক্তার?
ডাক্তার।
মহিলা যদি মহিলা ডাক্তার হয়, মহিলা রোগী মহিলা ডাক্তারের কাছে যায়, প্রথম কথা মহিলা মহিলা মুসলিম ডাক্তারের কাছে যাবে, এটা হচ্ছে শরীয়ত। যদি মহিলা রোগীর জন্য মহিলা মুসলিম ডাক্তার না পায় তো মহিলা অমুসলিম ডাক্তারের কাছে যাবে। 2 নম্বরে, যদি মহিলা অমুসলিম ডাক্তার না পায় মহিলা রোগীর জন্য, তাহলে মহিলাকে নিয়ে পুরুষ মুসলিম দিনদার ডাক্তারের কাছে যাবে। আল্লাহকে ভয় করে যে ব্যক্তি, যতটা খোলা প্রয়োজন, যতটা দেখার প্রয়োজন ততটাই দেখবে সে। আর যদি তাও না হয়, একবারে কিছুই পাচ্ছে না, আর এইরকম সাধারণত হবে না, এরকম সাধারণত হবে না, ইল্লা মাশাআল্লাহ যেসব দেশ যাওয়াই আসলে আর থাকায় অবসবাস করাই জায়েজ না ওলামাদের ফতোয়া, সেসব দেশে থাকলে হতে পারে যে যেখানে মহিলা ডাক্তার, কিন্তু সেখানেও মহিলা ডাক্তার যথেষ্ট আছে, অমুসলিম হলে মহিলা ডাক্তার আছে। যখন পাবেন না মহিলা ডাক্তার স্পেশালিস্ট এমন একটা সাবজেক্টের ওপর আপনার প্রয়োজন, রোগ এমন, সেখানে মহিলা মুসলিম ডাক্তার নেই, মহিলা অমুসলিম ডাক্তার নেই, পুরুষ মুসলিম ডাক্তার নেই, তাহলে অমুসলিম পুরুষ ডাক্তারের কাছে শেষখানে জায়েজ হতে পারে জান বাঁচানোর জন্য। কয় নম্বরে আসলো? 4 নম্বরে।
আরেকটি প্রশ্ন, গোসল করার পূর্বের অজুতে নামাজ পড়া যাবে কিনা মহিলার ক্ষেত্রে?
গোসল করার
জি, মহিলার ক্ষেত্রে মানে গোসল করার পূর্বের অজুতে অজু করে গোসল করলো।
প্রথম অজু করেছে, অজু করার পর যদি গোসল করি আর লজ্জা স্থানে যদি সরাসরি হাত না যায় তাহলে অজু আছে, সেই অজু যথেষ্ট।
জি।
কিন্তু যদি অজু না করে থাকে আর গোসল করলো, শুধু আগে অজু করেনি ও গোসল করলো, তাহলে এই গোসলেই নামাজ পড়া যাবে না, কারণ তরতিব ফরজ, তরতিব গোসলে থাকেনি। যদিও সে নিয়ত করে যে আমার গোসলের অঙ্গগুলি তো ভিজেই গেল, সুতরাং এটা দিয়ে আমি গোসল দিয়ে আমার অজু সেরে নিলাম, নিয়ত তবু হবে না, কারণ 5 নম্বরে তরতিব ফরজ, অর্থাৎ যেইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধুয়েছেন ওই তরতিবে প্রথম মুখমণ্ডল আল্লাহ কোরআনে বলেছেন, আর তারপরে হাত বলেছেন, হাতে পানি পৌঁছাতে হবে, তারপরে মাথার মাসা করতে হবে, তারপরে পা ধুইতে হবে। একজন মানুষ যখন গোসল করে তখন মুখমণ্ডলে পানি যায় না, মাথায় পানি ঢালে হয়তো, তাহলে মাথায় আগে চলে গেল। মাথা 3 নম্বরে আল্লাহ উল্লেখ করেছেন, সুতরাং তরতিবের খেলাফ হওয়ার জন্য ওযু হবে না গোসলের দ্বারা, এটা হচ্ছে সঠিক। জি,
বিশ্ব ইজতেমায় বিয়ের ব্যবস্থা করা হয়েছে, যদিও মানে যৌতুকবিহীন বিয়ে হয়েছে।
ভালো কথা, যৌতুক বিয়ের ব্যবস্থা করা হয়েছে, এটা নেকির কাজ, এর সাথে আমরা একমত, যে কোনো জায়গায় হোক না কেন, সে বিশ্ব ইজতেমাতে হোক, আর জামাত ইসলামের ইজতেমাতে হোক, আর আওয়ামী লীগের ইজতেমাতে হোক, আর বিএনপির ইজতেমাতে হোক, এমনকি যে কোনো জায়গায় হোক না কেন, যদি নেকির কাজ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের হিলফুল ফুজুল যখন হয়েছিল, মানে নির্যাতিতদের সহযোগিতা করতে হবে, মক্কায় মিটিং হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি প্রথমে, যারা মজলুম নির্যাতিত সমাজের দুর্গত তাদের হেল্প করতে হবে, সহযোগিতা করতে হবে। এই ক্ষেত্রে যখন মিটিং হলো, মক্কার মুশরিকরা মিটিং করলো নবী হওয়ার আগে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি প্রথম নম্বরে এতে। সুতরাং এই ক্ষেত্রে আমাদের কোনো দ্বিমত নেই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তবলিগ ভাইরা করছেন, এতে কোনো দ্বিমত নেই। কিন্তু ফাজাইল আমল পড়তে হবে যাতে শিরক বিদাত আছে, হ্যাঁ এখানে শিরক বিদাত ছেড়ে দেন আল্লাহর হস্তে। তো যতটুকু ভালো কাজ আছে তার সাথে আমরা উম্মতে মুসলিমা সবাই এক, মুসলিম ভাই বোনদের সাথে। কিন্তু যেখানে বিদাত আছে, যেখানে শিরক আছে, আমরা শিরক বিদাতের ক্ষেত্রে কোনো সমঝোতায় বিশ্বাসী নই। বৃহৎ কোনো স্বার্থ নেই শিরক বিদাত দূর করা ছাড়া। শিরক বিদাত দূর করা, আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা, এটা হচ্ছে বৃহৎ স্বার্থ। এর চাইতে বড় বৃহৎ স্বার্থ আর কিছু নেই। জি, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।